কৃষির প্রতি যার ভালোবাসা, যার টান, সে কি 44 ডিগ্রি তাপমাত্রার মাঝে ঘরে বসে থাকতে পারে? তো আসলে 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মাঝেও কিন্তু আমজদ ভাই জমিতে আসছে, তিনি শশা চাষাবাদ করবেন 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মাঝেও। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই গ্রামের কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো কিভাবে 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মাঝে আপনার শসা চাষাবাদ করবেন সেই খুঁটিনাটি কিন্তু আপনাদের মাঝে পার্ট বাই পার্ট তুলে ধরবো। কিভাবে আপনারা চর্চা করবেন সেই তথ্য আপনাদের মাঝে পার্ট বাই পার্ট দেব। সারা বিশ্বের জলবায়ু পরিবর্তনে কিন্তু বাংলাদেশের তাপমাত্রাটা কিন্তু এইবার সর্বোচ্চ রেকর্ড পার করছে, 44 ডিগ্রি সেলসিয়াস বর্তমানে আছে। তো এই 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে কোন জাতের শসার বীজটা আপনারা রোপণ করবেন, কোন জাতটি রোপণ করলে আপনার শসা ভালো পাবেন বা ভালো একটা ফলন আশা করতে পারেন আপনারা, সেই বিষয় নিয়ে আলোচনা করব। কিভাবে কোন পদ্ধতিতে আপনারা চাষাবাদ করবেন, কিভাবে কি করতে হবে টোটালি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। A to Z part by part আপনাদের দেওয়া হবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমজদ ভাই কিন্তু পুরো জমিনে কিন্তু বিডের প্রথম স্টেপ কিন্তু শেষ করবে, দ্বিতীয় স্টেপ শুরু করবে। পরবর্তীতে কি করণীয় সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রথমত আপনারা জমিতে ভালো করে 4টা থেকে 5টা জমি চাষ করবেন, মাটিটা সফট করবেন, তারপরে বিট করবেন। তো যারা জমি তৈরি করার সময় সার প্রয়োগ করেন নাই বা কীটনাশক প্রয়োগ করেন, তারা কিন্তু বিট করার পরও কিন্তু প্রয়োগ করতে পারবেন। কিভাবে প্রয়োগ করবেন সেটাও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা কত ইঞ্চি বিট রাখবেন এবং কত ইঞ্চি নালা রাখবেন এই তীব্র গরমের জন্য, কত ইঞ্চি দূরত্বে আপনারা বীজ বপন করবেন সেটাও কিন্তু আপনাদের জানানো হবে।